ট্রফি নিয়ে অশালীন উদযাপনের জন্য ২ ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছেন এমি মার্টিনেজ। খেলতে পারবেন না আর্জেন্টিনার হয়ে মেসির প্রত্যাবর্তনের ম্যাচে। আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার খবর নিশ্চিত করেছে, যেখানে বলা হয়েছে, পর্যাপ্ত যুক্তি উপস্থাপনের পর ফুটবল বিশ্বের নিয়ন্ত্রণ সংস্থা ডিসিপ্লিনারি কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে যে emiliano martínez তার আগ্রাসী ব্যবহার এবং ফেয়ার প্লের বিধিনিষেধ ভঙ্গের দায়ে অভিযুক্ত সাব্যস্ত হয়েছেন। একই সঙ্গে মার্টিনেজের এই শাস্তির সঙ্গে দ্বিমত পোষণ করে আর্জেন্টিনা। এই নিষেধাজ্ঞার ফলে ১০ অক্টোবর ভেনেজুয়েলা এবং ১৬ অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ মিস করবেন ৩২ বছর বয়সী এই গোলরক্ষক। কলম্বিয়ার বিপক্ষে নিজেদের সর্বশেষ ম্যাচে হারের পর সেখানকার এক টিভি ক্যামেরাম্যানকে চড় দেওয়ার শাস্তিও পেয়েছিলেন এমি। সেই ক্যামেরাম্যান জনি জ্যাকসন পরবর্তীতে জানিয়েছিলেন, অ্যাস্টন ভিলায় খেলা এই গোলরক্ষক তাকে শারীরিকভাবে হাত তুলেছিল। সে সময় এমি মার্টিনেজ বেশ রাগান্বিত ছিলেন বলে উল্লেখ করেন তিনি। এরপরেই আসলো এমন নিষেধাজ্ঞা, যার ফলে চোট কাটিয়ে মেসি যখন আবার আর্জেন্টিনার হয়ে প্রত্যাবর্তনের ম্যাচ খেলবেন, সে সময় গোলরক্ষক হিসেবে মাঠে দেখতে পাওয়া যাবে না বাজ পাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজকে। ক্যারিয়ারের শুরু থেকে আর্জেন্টিনার হয়ে নিজের জাত ঠিকই চিনিয়েছেন এই মার্টিনেজ। প্রিমিয়ার লিগে আর্সেনালে বার্নার্ড লেনোর ইনজুরির সুবাদে বদলি নেমে নিজের সক্ষমতা জানান দিয়েছিলেন এই গোলরক্ষক। স্পট কিকে আর মানসিকতার দিক থেকে অনন্য উচ্চতায় চলে যাওয়া এমি অবশ্য বিতর্কিতও কম নন। বিশ্বকাপ জয়ের পর অশালীন ভঙ্গিতে ধরে রেখেছিলেন সেরা গোলরক্ষকের গোল্ডেন গ্লাভস ট্রফি। এরপর থেকে বেশ কয়েকবারই একই ভঙ্গিমায় ট্রফি নিয়ে উদযাপন করতে দেখা যায় বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে। সর্বশেষ ২০২৪ সালে কোপা আমেরিকা জেতার পরও একইভাবে অশালীন ভঙ্গিতে করেছিলেন ট্রফি জয়ের উদযাপন। এবার অবশ্য পার পাওয়া যাচ্ছে না। ট্রফি নিয়ে এমন উদযাপনের জন্য তাকে ২ ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ডিসিপ্লিনারি কমিটি। অক্টোবরে বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ তাই মিস করবেন তিনি। সেপ্টেম্বর মাসে চিলির বিপক্ষে ঘরের মাঠে ৩-০ গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। এরপরেই দেশের মাঠে প্রথমবার ২০২৪ সালে জেতা কোপা আমেরিকা ট্রফি নিয়ে উদযাপন করার সুযোগ পায় আলবেসেলেস্তারা। তখনই ট্রফি হাতে অশালীন উদযাপন করেছিলেন এমি মার্টিনেজ।